ভাই খুব দারুণ দুইটা ছাগল না ভাই?
জি ভাই। জি ভাই, মা বাচ্চা।
মা বাচ্চা দেখতে তো তো মনে হচ্ছে দুইটা মায়ের মতো।
জি, মা বাচ্চা, দুটোই মায়ের মতন একদম।
ভাই খুব দারুণ একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
বিশাল একটা গেট আপের ছাগল।
জি ভাই। জি ভাই, বিটলের ক্রস ভাই।
এটা কি জাতের ছাগল? কত হয় এটা ছাগলটা?
চৌত্রিশ।
চৌত্রিশ না ভাই?
জি।
আচ্ছা, এটা এক ভাই বলে নিতে চাইছে নাকি ভাই?
জি, এ ভাই নিতে যে কথাবার্তা হয়েছে, বলেছে সন্ধ্যার পরে আর কি বায়না দিবে, তারপর আমি দেখায় রাখলাম।
একটু দেখায়, মানে একটু দর্শক দেখালে দেখ ভাই নিচে আর কি না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি।
কোথাকার লোক এটা ভাই?
এটা হচ্ছে আপনার নরসিংদী।
ভাই খুব দারুণ একটা ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, একদম মাথা নষ্ট জিনিস।
খুবই দারুণ লাগলো ছাগলটা।
জি ভাই, এটা হচ্ছে তুতার ক্রস ভাই।
এটা কি জাতের তাই না ভাই?
জি,
এটা কত হাইটের ছাগলটা?
হাইট আছে আপনার বত্রিশ।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম আব্দুল খালেক ভাইয়ের ফার্মে। আসলে উন্নত যে ছাগলগুলা দুধের ভালো ভালো ছাগল ক্রয় বিক্রয় করে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর হয়বতপুর। নাটোর যে হৈবতপুরের হাট শোনা যায়, হৈবতপুর হাটের পাশেই ওনাদের বাণিজ্যিক ফার্ম। মোটামুটি আজকে যে দুধের ছাগলগুলো, বড় বড় দুধের ছাগল, যারা স্বল্প বাজেটে খামার উপযোগী ছাগল চাচ্ছেন, ছাগলগুলো দেখতে পারেন। কেমন কি দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মোটামুটি কয়টা, মোটামুটি কি কি জাতের ছাগল?
আছে আপনার চার পাঁচটা আছে, বিটলের ক্রস আছে, শিরোহী ক্রস আছে, এরকম ক্রসের মালার।
ক্রসেরই কিন্তু ভালো মানের, ক্রসের যে সমস্ত বড় বড় দুধের ছাগলগুলা, এ ধরনের ছাগলটাই ভাইরা ক্রয় বিক্রয় করে। ভাই তাহলে মোটামুটি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
সদর নাটোর হৈবতপুর হাটের পাশে আমার এই বাণিজ্যিক খামারটা।
হ্যাঁ,
Zero one six double four five six one six four three, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমার।
দুটো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। বাসের মাধ্যমে তো কেউ নিতে চাইলে দিয়ে দিবেন না,
বাসের মাধ্যমে আপনার খালি একটা বক্স আমাদের রিজার্ভ নেওয়া লাগে, ওই রিজার্ভে ওই ওই বক্সের ভিতরে খালি একটা ছাগল যেটা বিক্রয় হয়, ওই ছাগলটাই একমাত্র ছাগল পাঠানো হয়।
তাই না? ভাইদের এখানে হৈবতপুর টার্মিনাল বলতে কি এখানে কাউন্টার আছে, এখানে ওনারা ওইভাবে কথা বলে বাসের বক্সের মাধ্যমে নাম্বার দিয়ে যোগাযোগ করার মাধ্যমে দিয়ে দেয়।
আর একটা আরেকটা হচ্ছে কারণ হচ্ছে মাল আমরা বিক্রয় করি, মালের কথাবার্তা হবে, বায়না হবে, বায়নার পরে দুই দিন তিন দিন একটু সময় নিবে, সময়ের ভিতরে ফুল টাকা পেমেন্ট করে তারপরে ডেলিভারি নেওয়া লাগবে।
সময় নিল দু চার দিন, ডেলিভারি নিতে হবে।
আপনি ব্যাংকের মাধ্যমে নিলে সব থেকে বেটার হয় জিনিসটা। চিটার বাটপারের পাল্লায় না পড়ে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এইভাবে আপনারা যদি লেনদেন করেন ব্যাংকের মাধ্যমে আলহামদুলিল্লাহ। আর যেহেতু ভাইরা ক্রয় বিক্রয় করে তো কোনো অসুবিধা হবে না। আর যদি লোক পাঠা নিতে চান সেটাও ঠিক আছে। তো আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলে শুরু করি।
ভাই খুব দারুণ দুইটা ছাগল না ভাই?
জি ভাই। জি ভাই, মা বাচ্চা।
মা বাচ্চা দেখতে তো তো মনে হচ্ছে দুইটা মায়ের মতো।
জি মা বাচ্চা, দুটোই মায়ের মতন একদম
আচ্ছা, এই মাটা কি কালো সাফার যেটা না ভাই?
কালো ছাপা। আর এটা হচ্ছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে বয়স কেমন গেছে এই ইয়াটা বাচ্চাটার?
বাচ্চাটা মাত্র দাঁত ভেঙেছে।
আর মাটা কত দাঁতের?
মাটা হচ্ছে চার দাঁত।
হাইট কেমন?
হাইট আছে আপনার তেত্রিশ।
আচ্ছা, এইটাও তো আমরা এক্সট্রা এক্সট্রা দেখাই দিলাম না ভাই?
এক্সট্রা এক্সট্রা দেখানি হয়েছে। এখন যদি কোনো দর্শক নিতে চায়, এই জন্য জোড়া ভাবে নিলাম।
হুম
মাছের যদি কেউ নিতে চায়, এই জন্য মাছের এক জায়গায় করলাম আর কি।
হুম এক এক জায়গায় করলেন।
জি
আচ্ছা, বর্তমানে এই মা আর ইয়াটা সহ কত দাম চাচ্ছেন এই দুইটার?
জি। দাম তো আপনার এক্সট্রা এক্সট্রা ভাবে আপনার চুয়াল্লিশ হাজার চাওয়া হয়েছিল,
একুশ হাজার পাঁচশো আর এটা বাইশ হাজার পাঁচশো না?
বাইশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার দাম চাওয়া হয়েছিল।
হ্যাঁ
কোনো দর্শক ক্রেতা যদি নিতে চায় মাছ সেট, তাহলে চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হুম হুম মানে মা চাইছিলেন বাইশ হাজার পাঁচশো আর ওইটা একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো
তো দুইটা একসাথের জন্য অফার কত?
অফার, চল্লিশ হাজার, না আর কোনো অফার নাই।
চল্লিশ। আর কোনো অফার নেই? দারুণ ছাগল দর্শক, নিয়েন ভালো লাগলে। ভাই খুব দারুণ একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
বিশাল একটা গেট আপের ছাগল।
জি ভাই,
বাপ রে বাপ, পেটের সাইজ দেখেন ভাই।
গাভিন আছে ভাই।
গাভীন আছে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কত দিনের?
আপনার তিন মাস আজ তিন দিন।
তিন মাস তিন। এটা কি জাত ধরে ছাগলটা?
এটা হরিয়ানাও ধরে, আবার কেউ বিটলও বলবে।
বিশাল একটা পেটের সাইজ ভাই। দাঁতে কয় দাঁত গেছে?
দাঁতে চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
এখন হাইট কত আছে বর্তমানে?
এখন হাইট আছে তেত্রিশ প্লাস।
আর গাব কত দিনের বললেন?
তিন মাস তিন চার দিন এরকম হবে।
তিন চার দিনের। দর্শক ছাগলটা নিতে চাইলে নিয়েন। কেমন কি দাম নিতে চাচ্ছেন?
দুধের পালান দেখেন শুকায় গেছে, সবকিছু কমে গেছে।
থাক, বোঝা যাচ্ছে বিশাল একটা ছাগল। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতাশ হাজার পাঁচশো,
কিছুটা কনসিডার দেন যদি রাখা সম্ভব হয়।
এ সীমিত আর কি।
সীমিত না ভাই?
জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আলোচনা করে। খুব দারুণ একটা ছাগল আব্দুল খালেক ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা যে তুতার ক্রস ভাই।
তাই না ভাই?
জি,
এটা কত হাইটের ছাগলটা?
হাইট আছে আপনার বত্রিশ।
বত্রিশ হাইট না?
জি,
খুব দারুণ একটা ছাগল। দাঁতে কেমন গেছে?
দাঁতে কেবল মাত্র দুই দাঁত, এই দেখেন দাঁত।
দুই দাঁত না?
জি,
আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
গাব আছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না ভাই?
হ্যাঁ, এই যে এই তলাটা দেখেন, প্রথম রানিং ছাগলের তলা দেখেন, অনেক বড়, আটা বাড়ায়, এই দেন একদম সব অ্যাকুরেট।
দেখেন, হ্যাঁ খুব সুন্দর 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 সুন্দর। আচ্ছা, আঠা আঠা হয়ে গেছে না?
হুম, আটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই ছাগলটা যদি কেউ নিতে চায় ভাই, কেমন কি দাম নিতে চাচ্ছেন?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি,
দর্শক অনেক স্বল্প দামে ছাগলটা আছে, যদি ভালো লাগে নিয়ে।
দুই দিকের কালার অ্যাকুরেট, অ্যাকুরেট একদম।
দুই পাশের কালার এক না ভাই? আচ্ছা, একটু সামনের দিকে টান দিয়ে ধরেন। হ্যাঁ, তাহলে এই ছাগলটা কি কোনো স্যাক্রিফাইস দিবেন ভাই?
বিকাশ খরচ আর যে গাড়ি ভাড়া দিয়ে দেবো,
বিকাশ আর গাড়ি ভাড়া খরচ আপনি দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগলটা খুব সুন্দর স্বাস্থ্যবান ছাগল, যদি ভালো লাগে দর্শক আপনারা নিতে পারেন কোয়ালিটি।
অনেক চঞ্চল তো ছাগলটা। এই যে গলার তলে ঝুলটা দেখেন, এই যে।
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ আছে ভাই, ভালো লাগলে নিয়েন দর্শক।
ভাই খুব দারুণ একটা ছাগল ভাই,
জি ভাই, জি ভাই, একদম মাথা নষ্ট জিনিস।
খুবই দারুণ লাগলো ছাগলটা। এটা কি জাতের ধরে ভাই?
এটা বিটল, বিটলের ক্রস।
বিটল ক্রস। দর্শক পালান দেখেন, দুধের ওলান দেখেন। হাইট কত গেছে?
হাইট আছে আপনার তেত্রিশ, দাঁতে অনলি চার দাঁত।
দাঁতে কয় দাঁত? খুব সুপার একটা ছাগল। গাব প্রজনন কি অবস্থা তথ্য?
গাব প্রজনের কোনো গাব টাব নাই, হিটে এসছে ছাগল, ধরাই নিতে হবে।
হুম, তাই না?
এটারই বাচ্চা দেখালাম একটু আগে,
আচ্ছা, এটাও দেখাচ্ছিলেন বাচ্চা, আরে বাচ্চা ওইটা আগেরটা?
এরই বাচ্চা ওইটা।
আচ্ছা, দুটো একসাথেও দেখাই দিয়ে নে নাকি?
জি ইনশাল্লাহ। দুধ হয়, অনেক দুধ হয়।
আচ্ছা, এই ছাগল তাই না ভাই? এখন কেমন দুধ আসতেছে?
এখন আপনার এক লিটার।
এক লিটার না ভাই?
জি,
একা একা আপনি দুধের ওলান দেখাইতে পারবেন না, ছেড়ে দেন, থাক, আগায় নেন। আচ্ছা ইয়া ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নিতে চাবেন?
এই যে পাশে একই কালার। এটার দাম চাচ্ছি আপনার বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, কিছুটা কনসিডার দিবেন ভাই?
বিকাশ খরচ গাড়ি ভাড়া
বিকাশ খরচ গাড়ি ভাড়া না? আর ওই পাশে একটু ঘোরা দেখা দেন তো, একটু লড়াচড়া দেখা দেন। হ্যাঁ, সোজা করে ধরেন ছাগলটা। তাহলে আপনার বাইশ হাজার না ভাই?
বাইশ হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারবেন।
কান গালা দেখেন।
খুব দারুণ কান, আর কানের দেখেন লেন দেখেন, খুব সুপার। ঠিক আছে ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, বিটলের ক্রস ভাই, চৌত্রিশ।
কত হাইটটা ছাগলটা? চৌত্রিশ না ভাই?
জি,
আচ্ছা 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 আচ্ছা, গাব প্রজনন কি অবস্থা তোর তো?
চার মাস আজকে চার পাঁচ দিন।
দাঁতে কেমন?
দাঁতে অনলি দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট।
দুই দাঁত না ভাই? প্রথম প্রেগনেন্ট।
জি,
ছাগলটা কিন্তু খুব দারুণ আছে, খামারের জন্য চলবে। দর্শক ভালো লাগলে নিতে পারেন। তা দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বত্রিশ হাজার পাঁচশো,
কিছুটা কনসিডার আছে ভাই?
সামান্য।
সামান্য না? দারুণ একটা ছাগল দেখেন।
এই যে দুই সাইডে অ্যাকুরেট,
আচ্ছা, দুই পাশটা কি একই কালার ভাই?
একই কালারই দুই সাইড।
আচ্ছা আচ্ছা, দুইটা মানে এরকমই না ভাই, সাদা আর কালো মিলায়?
জি, এক সাদার কালো মিলে
আচ্ছা দেখাই দেন তো দেখি। হ্যাঁ আচ্ছা, তাহলে বত্রিশ হাজার চাচ্ছেন না ভাই?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। তবে ছাগলটার পিছে ঝুল দেখেন, ঘুরে নেন তো আবার। হ্যাঁ থাক থাক থাক। দর্শক যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন। হ্যাঁ ভাই,
জি ভাই,
সুন্দর একটা ছাগল দুধের,
জি ভাই, দুধের একদম সেই দুধ।
সে দুধ ভাই, এটা কি জাত?
এটা যে বিটল ক্রস।
আচ্ছা, এটা এক ভাই বলে নিতে চাইছে নাকি ভাই?
জি এ ভাই নিতে যে কথাবার্তা হয়েছে, বলেছে সন্ধ্যার পরে আর কি বায়না দিবে, তারপর আমি দেখায় রাখলাম।
একটু দেখায়, মানে একটু দর্শক দেখালে এক ভাই নিচে আর কি না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি,
কোথাকার লোক এটা ভাই?
এটা হচ্ছে আপনার নরসিংদী।
নরসিংদী। ছাগল যে ভাই নিছে, খুব সুন্দর একটা ছাগল, দুধের ছাগল। ভাই এটা কত হাইট গেছে?
এটা চৌত্রিশ।
চৌত্রিশ না ভাই?
জি, এটা দুই মাস প্লাস গাব আছে।
এটা কি গাব পর্যন্ত ছিল নাকি? দুই মাস প্লাস না? আচ্ছা, এটা কি চীনা মাকি ধরে নাকি?
হ্যাঁ, চীনামাকি।
খুব দারুণ একটা ছাগল, দুধের একটা ছাগল, বড় সড়ো ছাগল। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগলো ছাগলটা।